وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাও এই যুদ্ধে বন্দী হইয়াছিলেন। আমির হামজা সিরাতে হালাবিয়া দ্বিতীয় খণ্ড 270 নম্বর পৃষ্ঠায়, সিরাতে ইবনে হিশাম প্রথম খণ্ড 483 নম্বর পৃষ্ঠায়, আল বেদায়া ওয়ান নিহায়া তৃতীয় খণ্ড 250 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে। ওয়াকানা ফিল আসারা আসারা আসারাল আব্বাসি আম্মান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ো وقد شدوا وثقه فأن فلم يأخذه صلى الله عليه وسلم. نوم فقيل، نوم فقيل ما شهرك، ما شهرك يا رسول الله. আখিরুল ইবারত। বন্দীদের মধ্যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তরে চাচার প্রতি মমত্ব ছিল না, এমন নহে, মমত্ব ছিল না, এমন নহে। রণক্ষেত্র হতে বন্দী রূপে মদিনায় স্থানান্তরিত হওয়াকালীন পথিমধ্যে একদিন রাত্রিবেলায় তিনি বন্ধনীর ব্যথায়, তিনি বন্ধনীর ব্যথায় আর্তনাদ করতেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার আর্তনাদ শুনে বিচলিত হলেন, বিচলিত হয়ে পড়লেন। আব্বাসের বন্ধন শিথিল করে না দেওয়া পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিদ্রা আসলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিদ্রা আসলো না। এত সত্ত্বেও যখন বন্দীগণের উপর টাকা দেওয়ার হুকুম প্রবর্তিত হলো, তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু রেহাই পেলেন না। তার উপর মুক্তিপণ সাধারণ পরিমাণ 4000 দেরহাম অধিক প্রবর্তিত হলো। তদুপরি তার ভ্রাতুষ্পুত্রদ্বয় আকিল ও নওফল এবং তার বন্ধু উতবা ইবনে আমর, এই তিনজনের পক্ষে তাকে অর্থ প্রদান করতে হলো। এমনকি হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্তরে ইসলামের প্রতি ভক্তি বিশ্বাস পোষণ করতাম। মক্কাবাসীরা আমাকে জবরদস্তিমূলক রণক্ষেত্রে উপস্থিত করেছে, তাই আমার উপর অর্থদণ্ড হবে না। আব্বাস রাদিয়াল্লাহু আনহুর এই উক্তি বাস্তবে সত্য ছিল। এই জন্যে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ চলাকালীন সকলকে সতর্ক করে দিয়েছিলেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু কারো সম্মুখে পড়লে তাকে কতল করবে না। তাকে জবরদস্তিমূলক রণে উপস্থিত করা হইয়াছে। এত সত্ত্বেও মুক্তিপণ আদায়ের বেলায় রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বলে তার ওই উক্তি তখন খণ্ডন করলেন যে আপনার আন্তরিক অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোরূপে জ্ঞাত আছেন। যদি আপনার উক্তি সত্য হয় তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উত্তম প্রতিদান দিবেন। এখন আমরা ইহাই দেখব ও বলবো যে আপনি আমাদের শত্রু পক্ষে ছিলেন। এমনকি হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বিনা শর্তে মুক্তি দেওয়ার প্রতি সাহাবাগণের পক্ষ হতে প্রবল আগ্রহ প্রকাশ করা সত্ত্বেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা গ্রাহ্য করলেন না। যেহেতু এরূপ না করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর স্বজন প্রীতি দোষারোপ আসতে পারত।
যে তিনি জনগণের অর্থের বেলায় নিজের চাচার খাতির করেছে। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।